কোশ্চেনটিতে বলা হয়েছে এক ব্যক্তি তার দুই মেয়ের নামে ব্যাংকে 15% হারে দুটি স্থায়ী আমানত এমনভাবে রাখলেন যে প্রত্যেকের বয়স 18 বছর হলে 38,000 টাকা করে পাবে। বড় মেয়ের বয়স 12 বছর হওয়ায় তিনি তার জন্য ছোট মেয়ের থেকে 4,800 টাকা বেশি রাখলেন। ছোট মেয়ের জন্য তিনি কত টাকা রেখেছিলেন? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে যেটা বলেছে, ব্যক্তিটি তার দুই মেয়ের নামে ব্যাংকে এমনভাবে টাকা রেখেছে যাতে প্রত্যেকের বয়স 18 বছর হলে 38,000 টাকা করে পাবে। অর্থাৎ বড় মেয়ের বয়স যখন 18 বছর হবে তখন বড় মেয়ে 38,000 টাকা করে পাবে, ছোটো মেয়ের বয়স যখন 18 বছর তখন ছোটো মেয়েও 38,000 টাকা করেই পাবে, একই পরিমাণ টাকা পাবে, ঠিক আছে। এইবার কোশ্চেনে বড় মেয়ের বয়স বলে দিয়েছে 12 বছর, কিন্তু বড় মেয়ের 18 বছর হতে হবে, 18 বছর হলে তবেই সে 38,000 টাকাটা পাবে, তাই তো? তো বড় মেয়ের এখন হচ্ছে 12 বছর, 18 বছর হতে বড় মেয়ের আর কত বছর বাকি? 6 বছর বাকি। কীভাবে পেলাম? 18 থেকে 12 বিয়োগ করলে 6 বছর। তাহলে ব্যক্তিটি বড় মেয়ের নামে যে টাকাটা রেখেছিলেন, অর্থাৎ আসল যা ছিল তার সাথে এই 6 বছরের সুদ যোগ করে যা হবে সেই সুদে আসলে মিলিয়ে টোটাল কত? 38,000 টাকাটা, তাই তো? এবার এই 6 বছর আমরা যদি পার্সেন্টেজের দিক দিয়ে সুদে আসলে কত সেটা যদি দেখতে চাই, তাহলে দেখো এখানে কোশ্চেনে প্রথমেই বলেছিল ব্যক্তিটি তার দুই মেয়ের নামে ব্যাংকে 15% হারে টাকা রেখেছে। আচ্ছা, 15% মানে হচ্ছে আসল যদি 100 টাকা, অর্থাৎ ব্যক্তিটি যদি 100 টাকা জমা রাখেন তাহলে এক বছরের সুদ পাবেন কত? 15 টাকা, ঠিক আছে। তো এবার বিষয় হচ্ছে বড় মেয়ের সময়টা কত বাকি? 6 বছর বাকি। তাহলে এক বছরের সুদ যদি 15 টাকা হয়, 6 বছরের সুদ কত হবে? 6 গুণ 15 করবো সমান 90 টাকা হচ্ছে। তাহলে আসল 100 আর সুদ 90, আসল আর সুদ যোগ করলে কত হচ্ছে? 100-র সাথে 90 যোগ করলে 190। তো এটা হচ্ছে পার্সেন্টের দিক দিয়ে 6 বছরের সুদে আসলে বড় মেয়ের টাকা হচ্ছে কত? 190%, যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে 38,000 টাকা, তাই তো? 18 বছর হয়ে গেলে 38,000 টাকা পাবে, এটা সঠিকভাবে। আরেকবার বলি, পার্সেন্টেজের দিক দিয়ে 6 বছরে বড় মেয়ে সুদে আসলে টোটাল কত টাকা পাবে? 190%, যেটা কোশ্চেন অনুযায়ী সঠিকভাবে বলেই দিয়েছে 38,000 টাকা পাবে 6 বছরে সুদে আসলে, ঠিক আছে। এইবার এটা একটু কাটাকুটি করে নিই, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। আচ্ছা, 19 দিয়ে কাটবে, 19 একে 19, 19 দিয়ে যদি 19 দুগুণে 38, দুটো শূন্য চলে আসবে, 19 দিয়ে 3800কে কাটলে 200 হচ্ছে। তার মানে এখানে এই 1% সমান সঠিকভাবে 200 টাকা। এবার বড় মেয়ের জন্য কত টাকা রেখেছিলেন এটা আসল বের করতে হলে সবসময় এখানে 100% হবে, মনে রাখবে তোমরা, ঠিক আছে। 100% বের করা মানেই হচ্ছে বড় মেয়ের জন্য তিনি কত টাকা রেখেছিলেন, অর্থাৎ সঠিকভাবে আসলটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে 1% সমান 200 টাকা হলে 100% সমান 100 সাথে আমি যদি 200 গুণ করি 20,000 টাকা, এটা মনে মনে করতে পারো, অথবা এখানে 2 1কে 2 গুণ করলাম, 2 লিখলাম, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, টোটাল 4টে শূন্য, ঠিক আছে, 20,000 টাকা হচ্ছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম ব্যক্তিটি বড় মেয়ের জন্য 20,000 টাকা জমা রেখেছিলেন। এবার বিষয় হচ্ছে কোশ্চেনে বড় মেয়ের জন্য জানতে চাইনি, কোশ্চেনে জানতে চাইছে ছোটো মেয়ের জন্য তিনি অর্থাৎ ব্যক্তিটি কত টাকা জমা রেখেছিলেন, ছোটো মেয়ের জন্য জানতে চেয়েছে। তো সেক্ষেত্রে এখান থেকে কোশ্চেন থেকে আমরা পেয়ে যাব। দেখো কোশ্চেন এখানে বলেছে তিনি বলতে ব্যক্তিটি বড় মেয়ের জন্য ছোটো মেয়ের থেকে 4,800 টাকা বেশি রাখলেন, অর্থাৎ ব্যক্তিটি বড় মেয়ের জন্য ছোটো মেয়ের থেকে যদি 4,800 টাকা বেশি রাখে তাহলে ছোটো মেয়ে বড় মেয়ের থেকে 4,800 টাকা কম পাবে। তাই এই বড় মেয়ের এই 20,000 থেকে যদি আমি এই 4,800 টাকাটা বিয়োগ করে দিই, সেই টাকাটা ছোটো মেয়ের জন্য তিনি রেখেছিলেন, তাহলে বিয়োগ করলে 15,200 টাকা হচ্ছে। তাহলে ছোটো মেয়ের জন্য তিনি 15,200 টাকা রেখেছিলেন। এই 15,200 টাকা অপশন বিতে আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর।